থেকে আমরা যে শিক্ষাটা পেলাম, যেটা আসলে মুসলিমদের কোনো দিন না, খ্রিস্টানদের দিন। দ্বিতীয়, এটা কোনো মুসলিমদের ধর্মীয় দিন না, খ্রিস্টানদের ধর্মীয় দিন। তৃতীয়, এটা ছিল একটা আধ্যাত্মিক ভালোবাসার দিন, কিন্তু রূপান্তরিত করা হয়েছে জৈবিক ভালোবাসায়। তৃতীয় হলো, এই দিবস উপলক্ষে সারা পৃথিবীর যুবক যুবতীরা যে অশ্লীলতা জড়িয়ে পড়ে, এই সম্পর্কে ইসলামী দৃষ্টিভঙ্গিটা কি, আমরা অতি সংক্ষেপে কোরআন হাদিসের আলোকে একটু জানার চেষ্টা করি। প্রথমে, অমুসলিমদের ধর্মীয় দিনগুলো অনুসরণ করতে পারবে কি মুসলিম? উত্তর না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাতাত্তাবিউন্না মান সানানা ক্বাবলাকুম, অচিরেই তোমরা তোমাদের পূর্ববর্তী জাতিদের অনুসরণ করবে। তারা যদি এক বিগত করে তোমরা এক বিগত করবা, তারা যদি এক হাত করে তাহলে তোমরা এক হাত করবা। এমনকি তারা যদি সান্ডার গর্তের মধ্যে, গুইসাপের গর্তের মধ্যে ঢোকে, তারপরেও তোমরা ঢুকবা। এই ঢুকবা মানে তিনি ঢুকতে আদেশ করেন নাই। ভবিষ্যতে মুসলিম জাতি তার নিজস্ব জাতিসত্তা হারিয়ে অমুসলিমদের কিভাবে অনুকরণ করবে তার একটা দৃষ্টান্ত দিয়েছেন। তখনই সাহাবীগণ প্রশ্ন করলেন, ফামান ইয়া রাসূলুল্লাহ, কাদের কথা বলছেন আল্লাহ রাসূল? ইহুদ ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানদের কথা। তিনি বলছেন, ফামান, তারা ছাড়া আবার কারা? তোমরা ইহুদি এবং খ্রিস্টান জাতির এমন ভাবে অনুসরণ করবা, নিজস্ব জাতিসত্তা হারিয়ে ফেলবা। তার বাস্তব দিন গেছে গতকালের দিন। গণতন্ত্রের মধ্যে জনগণ এমন ডুব দিছে, মুসলিম এখন প্রশ্ন করা হারিয়ে গেছে, গণতন্ত্র হারাম না হালাল, প্রশ্ন করা হারিয়ে গেছে। তাহলে মুসলিম জাতি তার নিজস্ব সত্তা কেমন ভাবে হারিয়ে গেলে আর অমুসলিমদের সত্তার মধ্যে, সভ্যতার মধ্যে, সংস্কৃতির মধ্যে কেমন ভাবে ঢুকে গেলে তার ভিতরে প্রশ্ন জায়গাটাও হারিয়ে যায়। ভাইয়ের আমার, তাহলে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বুঝাতে চাইলেন, ইহুদি নাসারাদের অনুসরণ করা কিয়ামতের লক্ষণ, এটা মুসলিমদের জন্য অশুভ লক্ষণ, যাতে প্রমাণিত হয় অমুসলিমদের ধর্মীয় দিন অনুসরণ করা হারাম। এবার তাদের যে কোনো সভ্যতা সংস্কৃতিকে আমরা অনুকরণ করতে পারি কিনা? মুসলিমদের প্রাত্যহিক জীবনের সকল ক্ষেত্রেই সভ্যতা সংস্কৃতি আছে, অতএব অন্য কোনো ধর্ম থেকে ধার করে কোনো সভ্যতা সংস্কৃতির আনারও দরকার নেই, আর এটা মানারও দরকার নেই। যদি আপনি এনে মানতে চান তাহলে আপনার জন্য ভয়াবহ ক্ষতি। সহিহ বুখারীতে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম ওয়া লা তুশাব্বিহু বিল ইয়াহুদ ওয়ান নাসারা। শোনো, যে যেই জাতির অনুসরণ করবে, সাদৃশ্যতা অবলম্বন করবে, সে সেই জাতিরই অন্তর্ভুক্ত হবে। সুতরাং সাবধান, তোমরা ইহুদি জাতির অনুসরণ করবা না, খ্রিস্টান জাতির অনুসরণ করবা না, তাদের পদাঙ্ক মেনে চলবা না। তাহলে বোঝা যাচ্ছে যে ইহুদি এবং নাসারা সহ অমুসলিমদের যত সভ্যতা সংস্কৃতি আছে কোনোটারই অনুকরণ, অনুসরণ, সাদৃশ্য অবলম্বনের সুযোগ ইসলামে নাই। আচ্ছা, এবার আসুন এই দিনকে কেন্দ্র করে সারা পৃথিবীতে মুসলিম আর অমুসলিম যুবক যুবতীরা যে সকল অন্যায় কাজে জড়িয়ে পড়ে, অন্যায় অশ্লীল কর্মে জড়িয়ে পড়ে, যেটা আমরা সচক্ষে দেখি, দেখে আমাদের মনে খারাপ লাগে, কিন্তু এর সম্পর্কে আমাদের মন্তব্য করার সাহস হয় না। আল্লাহ তাআলা এই মন্তব্য বহু আগেই করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতারিত কোরআন সূরাতুন নূর 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। যারা পছন্দ করে, যারা ভালোবাসে, যারা চয়েস করে যে মুমিন নারীদের মধ্যে, মুমিন পুরুষদের মধ্যে অশ্লীলতা, অন্যায় বেশি করে ছড়িয়ে পড়ুক, বিশ্ব ভালোবাসা দিবসের নামে বিশ্ব বেহায়ায় লিপ্ত হোক, যুবক আর যুবতীরা অর্ধুলঙ্গ হয়ে তারা রাস্তাঘাটে ঘুরুক, বিএফ আর জিএফ এর নামে একে অন্যকে প্রেম নিবেদন করুক, এটা যারা পছন্দ করে তারা যেন জেনে রাখে, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এদের জন্য দুনিয়াতেও রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, এদের জন্য আখিরাতেও রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ জানেন কিন্তু তোমরা তা জানো না। তাহলে বোঝা যাচ্ছে এই দিনকে কেন্দ্র করে যে সকল কার্যক্রম হয়, এই কার্যক্রম যারা পছন্দ করে, সমর্থন করে, সহযোগিতা করে, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, এদের জন্য দুনিয়াতেও শাস্তি আর আখিরাতের শাস্তি তো জমাই আছে। এই দিনকে কেন্দ্র করে যারা এই অশ্লীলতায় লিপ্ত হয় তাদের জেনে রাখা উচিত এটা আসলে শয়তানের এক কর্মসূচি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের 21 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তাত্তাবিউশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের কথা মেনে চলো না, শয়তান যা নির্দেশ করে তা মানবা না। তারপরে তিনি বলেছেন, ওমান ইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতান, যে ব্যক্তি শয়তানের পদাঙ্ক অনুসরণ করে সে যেন জেনে রাখে যে ফাইন্নামা ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। শয়তান কখনো ভালো কাজ করতে বলে না, শয়তান মানুষকে অশ্লীলতার আদেশ করে আর অন্যায় কাজ করতে বলে। তাহলে আগত এই দিনে এবং রাতে যে সকল অশ্লীল কর্ম আমাদের সমাজে যুবক আর যুবতীরা করে, এটা আসলে শয়তানের এক কর্মসূচি। আর শয়তান এর মাধ্যমে যুবক এবং যুবতীদেরকে বিভ্রান্ত করছে, গোমরা করছে আর গুনাহের কাজে লিপ্ত করছে। এ আয়াতে স্পষ্ট হলো যে আগত দিন সম্পর্কে যে সকল কার্যক্রম আমরা করি, এগুলো ইসলামী শরিয়াতে কঠোরভাবে হারাম, যা দুনিয়াতেও শাস্তি হবে, আখেরাতেও শাস্তি হবে। ভাইয়েরা আমার, প্রশ্ন থাকতে পারে, আমরা এখানে যে কজন লোক আছে আমরা ধার্মিক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, মাথায় টুপি থাকে, জুব্বা একদম টাকনু পর্যন্ত পরি, হাতে তসবি নিয়ে রাস্তায় ঘুরি, আমাদের কোনো সমস্যা নাই, আমরা তো করি না। আপনি করেন না, আপনার মেয়ে করে। আপনি করেন না, আপনার ছেলে করে। আপনি করেন না, আপনার অধীনস্থ লোক করে। আপনি দেখেও না দেখার ভান করেন, আপনি জেনেও না জানার ভান করেন, আপনি বুঝেও না বুঝার ভান করেন। এই টাইপের লোক যারা, তারা এই পাপ থেকে কোনোভাবে এড়িয়ে যেতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুল্লাহ ইয়ানজুরুল্লাহ আযজা ওয়া জাল্লা ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীমুন। তিন শ্রেণীর লোক আছে যাদের দিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ফিরে তাকাবে না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না, তাদের জন্য কঠিন শাস্তি। আরেকটি হাদিসের অংশ রয়েছে, কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, আল্লাহ এদের জন্য জান্নাত অলরেডি হারাম করে দিবেন। তিনটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। কিয়ামতের দিন আল্লাহ ওই বান্দার দিকে তাকাবে না কেন? এত গোসা, ওর দিকে দৃষ্টি দিতেই আল্লাহ কষ্টবোধ করে না, তোর দিক তাকানোই দরকার নেই। ওয়ালা ইউযাক্কিহিম, তাকে পরিশুদ্ধ করবেন না মানে এই লোকটার পাপ ক্ষমা করবেন না, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি মানে এই জন্য জাহান্নাম, আর তার জন্য জান্নাত হারাম। এই চারটি ভয়ঙ্কর শাস্তি তিন শ্রেণীর মানুষের জন্য। এক, মুদমিনুল খবর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, মদ, ইয়াবা, ফেন্সিডিল, কোকেন, বিড়ি, সিগারেট, গুলম, জর্দা, সাদা পাতা, এইগুলো যারা নিয়মিত খায়, এদেরকে আল্লাহ তাআলা ক্ষমাও করবেন না, এদের জন্য আল্লাহ দৃষ্টিও দিবেন না, এদের জন্য কঠিন শাস্তি। দুই নম্বর, ওয়াল আকুলি ওয়ালিদাইহি, যেই ব্যক্তি তার পিতা এবং মাতার অবাধ্য। শরীয়ত নিষিদ্ধ নয় এমন কোন কর্ম যদি বাবা আদেশ করে, শরীয়ত নিষিদ্ধ নয় এমন কোন কর্ম যদি মা আদেশ করে, সন্তান যদি সেটাকে ডিনাই করে, অবজ্ঞা করে, অবহেলা করে, অমান্য করে, এ লোকটা হলো অবাধ্য সন্তান। অবাধ্য সন্তানের জন্য আল্লাহ চার শ্রেণীর শাস্তি রেখেছে। এটার ভিতরে একটা হলো আল্লাহ তার দিকে ফিরেই তাকাবে না, তোকে আমি চিনি না।
কত বড় কঠিন কথা। আর তৃতীয় নম্বর ব্যক্তি হচ্ছে দাইয়ুস। যে দাইয়ুস, আল্লাহ তাআলা তার দিকে ফিরে তাকাবে না, তার পাপ ক্ষমা করবেন না, তাকে তার জন্য কঠিন শাস্তি, তার জন্য জান্নাত হারাম করেছেন। এখন প্রশ্ন হলো, মান হুয়া দাইয়ুস, দাইয়ুস কে? দাইয়ুস কে? দাইয়ুসের ব্যাখ্যাও আল্লাহর নবী নিজে বলেছেন, আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুসা। যে পুরুষ, যে নারী তার অধীনস্থ ব্যক্তির অশ্লীলতাকে মেনে নেয়। আমি জুব্বা পরে ঘুরি, কিন্তু আমার মেয়ে বিশ্ব বেহায়া দিবসে রাস্তায় চলছে, আমি কিছুই বলি না, দেখেও না দেখার ভান করছি। আমি করি না, আমার ছেলে করছে, আমি করি না, আমার মেয়ে করছে, আমি করি না, আমার স্ত্রী করছে, আমি করি না, আমার অধীনস্থ লোক করছে, আমি দেখেও না দেখার ভান করছি। আমাকে বলা হয় দাইয়ুস, আর তাকে বলা হবে জেনাকারী। অতএব এই বিশ্ব অশ্লীল দিবসে যারা অংশগ্রহণ করবে তারা হলেন জেনাকারী, এদেরকে যারা আশ্রয় দিবে তারা হলো দাইয়ুস। দাইয়ুসের দিকে আল্লাহ ফিরে তাকাবে না, দাইয়ুসকে আল্লাহ ক্ষমা করবেন না, দাইয়ুসের জন্য কঠিন শাস্তি, দাইয়ুসকে আল্লাহ তাআলা জান্নাত তার জন্য হারাম করে দিয়েছেন। অতএব যারা পরিবারের কর্তা, সমাজের কর্তা, রাষ্ট্রের কর্তা, দায়িত্বশীল ব্যক্তিবর্গ, সাবধান, এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না। আমি ভদ্র মানুষ, মসজিদে বসে আছি, জিকির আজকার করতেছি, দুনিয়াতে যা হয় হোক আমি কিছু জানি না, এড়িয়ে যাওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন কথা বলেছেন, ওয়া ইন্নাল গায়রাতা মিনাল ঈমান, আত্মমর্যাদা, ব্যক্তিত্ব, এটা হলো ঈমান। ওয়া ইন্নাল মিযাআ মিনান নিফাক, আর যারা মেসা মানুষ, কাউয়ার্ড, কাপুরুষ যারা, এরা হলো মুনাফিক। আর কাউয়ার্ড কে? ওয়া ইন্নাল মিযাআ আদ-দাইয়ুস, যারা নিজের সন্তানকে অশ্লীল কাজ দেখার পরেও বাধা দিতে পারে না, এ লোকটা হলো দাইয়ুস, এ লোকটা হলো কাপুরুষ, এ লোকটা হলো মুনাফিক। হাদিসের শব্দ শোনাইলাম আপনাদের। অতএব আগত দিন সম্পর্কে পরিবারের সন্তানকে সতর্ক করতে হবে, পরিবার লোকদেরকে সতর্ক করতে হবে, যদি আপনি পরকালে শাস্তি থেকে বাঁচতে চান। ভাইয়েরা আমার, এরপরে একটা গুরুত্বপূর্ণ কথা, ভালোবাসার ইংরেজি শব্দ লাভ, আরবিতে বলা হয় মোহাব্বত। ভালোবাসার শব্দটা হলো আম, ব্যাপক, আর প্রেম এই শব্দটা হলো খাস, যার আরবি শব্দ হলো ইশক। ভালো আপনি বাবাকে বাসতে পারেন, মাকে বাসতে পারেন, স্ত্রীকে বাসতে পারেন, ছেলেকে বাসতে পারেন, মেয়েকে বাসতে পারেন, কিন্তু প্রেম সবার সাথে করা যায় না। কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ আল্লাহর শানে প্রেম শব্দটা ব্যবহার করে, এটা বৈধ না। রাসূলের শানে প্রেম শব্দটা ব্যবহার করে, এটা বৈধ না। একদম পুরো হাইলাইট করে লেখা আছে আশিকে রাসূল মানে রাসূলের প্রেমিক।
শব্দটা ইসলামী শরীয়তে বৈধ না। প্রেম শব্দটা একমাত্র স্বামী স্ত্রী ব্যতীত অন্য কোনো শব্দ এলাও না, অন্য কোনো জায়গায় এলাও না। কিন্তু আমরা ভালোবাসা দিবসে যদি ভালোবাসাই নিবেদন করি, বাবা মা ছেলে মেয়ে স্ত্রী স্বামী সবার সাথে করতে হবে, কিন্তু এই ভালোবাসা দিবসের নামের আড়ালে জেনা হচ্ছে যা শুধুমাত্র এক শ্রেণীর মানুষের মধ্যে সীমাবদ্ধ, এটা হলো প্রেমিক আর প্রেমিকের মধ্যে। এটাও একটা সন্ত্রাস, এক জায়গার জিনিস আর এক জায়গাতে ডাইভার্ট করা। ইসলামী শরীয়তে এটা কঠিনভাবে হারাম। এখন প্রশ্ন হতে পারে যে এই যে একটা দিন নির্ধারণ করে প্রেম ভালোবাসা ইসলামীকে অ্যালাউ করে? উত্তর না। ইসলাম ভালোবাসাকে অনুমোদন দেয়, তবে এটা সব 24টা ঘন্টার জন্য। আপনি বাবাকে ভালোবাসবেন, মাকে ভালোবাসবেন, স্বামীকে ভালোবাসবেন, স্ত্রীকে ভালোবাসবেন, সন্তানকে ভালোবাসবেন, এর জন্য কোনো দিন নির্ধারণ করা ইসলামে শরীয়তে অনুমোদিত নয়। এরপরে প্রশ্ন হলো, আমি ভাই শুধুমাত্র আমার স্ত্রীর জন্য একটা ফুল নিয়ে গেছি, স্ত্রী তোমার হালাল স্ত্রী, তাই শুধুমাত্র এইটু ফুল দিয়ে উইশ করা কি বৈধ হবে? উত্তর না। আমার স্ত্রীকে দিচ্ছি তাও বৈধ না। কেন বৈধ না? কারণ হলো যার বেসিক হারাম তার শাখাও হারাম, যার বেসিক হারাম তার শাখাও হারাম। উদাহরণস্বরূপ এই রাস্তার মোড়ে যদি একজন পীর সাহেব মরে গেছে, সে মরাকে কেন্দ্র করে, মাজারকে কেন্দ্র করে একটা ওরস বসে, আপনি সেই ওরস উপলক্ষে বাদাম ব্যস্ত যাইতে পারবেন না। আপনি ওই ওরস উপলক্ষে যারা বাদাম বিক্রি করে ওই বাদাম কিনেও খেতে পারবেন না। এই বাদাম বিক্রেতা যদি আবার পুরান বাজারে বসে, তার থেকে বাদাম কিনে খাওয়া যায় কেন? এখানে শিরিকি একটা আশ্রয়কে কেন্দ্র করে, একটা সেন্টারকে কেন্দ্র করে অনুষ্ঠান হচ্ছে, অতএব এই অনুষ্ঠানটাও শিরকের একটা অংশ। অতএব এই শিরকি অংশে আপনি শিরকি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন, এটা অ্যাঙ্গেলে সহযোগিতা করা। অতএব আপনি যদি বলেন যে ভাই আমি আমার কোনো প্রেমিকের জন্য কিছু করছি না, আমার হালাল স্ত্রীকে উইশ করছি, বৈধ? তাও হারাম, করতে পারবেন না। অতএব আমরা এই দিবসকে ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বয়কট করব। কেননা এই দিবস ইসলামী শরীয়তে কোনো অ্যাঙ্গেল থেকেই অ্যালাউ হয় না। আসুন আমরা মুসলিম হিসেবে আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকার চেষ্টা করি। মুসলিমদের যাবতীয় যত সভ্যতা সংস্কৃতি আসে মহাব্বতের সাথে রিসিভ করতে হবে। অমুসলিমদের যত অসভ্য সংস্কৃতি আছে তা বিনা দ্বিধায়, বিনা সংকোচে পরিহার করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সমাজের, আমাদের পরিবারের, আমাদের দেশের জনগণকে এই অসভ্য কুকীর্তি থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। ভাইয়েরা আমার, আজ 1400।